আসসালামু আলাইকুম। দেখেন, ঈদ মোবারক সৌদি আরব, আজ ঈদ, সবাই নামাজ পড়া শেষ, যার যেমন তাই তাই চলে যাচ্ছে। দেখেন কেমন ঈদ মোবারক। এই লেগে সুদানি, এগুলো মহিলারা হচ্ছে নামাজ পড়া যাচ্ছে। দেখেন নামাজ পড়া শেষ, সবাই যার যেমন আছে সবাই চলে যাচ্ছে। না দেখলে বিশ্বাস করতে পারবেন না। দেখেন সৌদিরা সব গাড়ি নিয়ে আসছে, কেউ হেঁটে আসে না, এখানে সবাই গাড়ি নিয়ে আসে। দেখেন মহিলারা বাইরে বের হচ্ছে। দেখেন মহিলারা বের হয় কি জানি। নামাজ পড়া শেষ, সবাই চলে যাচ্ছে। সৌদিরা সবাই চলে যাচ্ছে যার যেমন। মহিলারা নামাজ পড়তেছে এখানে। মহিলারা এক সাইডে মহিলারা নামাজ পড়ছে, আর এক সাইডে সৌদিরা নামাজ পড়ছে। দেখেন সবাই চলে যাচ্ছে যার জন্য। মহিলারা দেখা যাচ্ছে। দেখেন সিরিয়াল হচ্ছে, গেটটা ছোট তাই বাড়ানো যেতেছে না, গেট দিয়ে সব সৌদির এক লগে বাড়াইতেছে, তাই বাড়ানো যেতেছে না। দেখেন দেখেন নামাজ পড়া শেষ, সবাই বের হচ্ছে, গাড়ি ঘোড়ার অভাব নেই। এখানে এলাকা পুলিশের গাড়ি, এগুলো হচ্ছে পুলিশের গাড়ি। দেখেন সবাই চলে যাচ্ছে, নামাজ পড়া শেষ, যার যেমন চাইতে চলে যাচ্ছে। এই জায়গায় গেট দিয়ে বাড়াচ্ছে, এই গেট হচ্ছে মহিলাদের, এটা হচ্ছে পুরুষদের গেট। এখন সবাই যার যে মনে চলে যাচ্ছে। এগুলো মহিলারা নামাজ পড়ে, মহিলারা পুরুষেরা এক লগে নামাজ পড়ে। দেখেন আগে তো আমি বিশ্বাসই করতে পারতাম না।